নমস্কার, আপনারা দেখছেন RN TV Bangla, আমি পলি আপনাদের সাথে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 3টে বেজে 20। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে। চলুন জেনে নেওয়া যাক দর্শকদের কাছ থেকে কলকাতার ঠাকুর দেখে কেমন লাগলো। বলছি যে কলকাতা কটা ঠাকুর দেখা হলো?
গুনিনি তা ঠাকুর।
তিনটে।
সন্তোষ মিত্র স্কোয়ার সবথেকে বেস্ট।
সব থেকে কালকে কোথায় যাওয়া হবে ঠাকুর দেখতে?
জয় শ্রীরাম। শ্রীভূমিতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এবার দেখা যাক কী হয়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মধ্যমগ্রাম।
দাদা, কোথা থেকে আসছেন?
আমি আসছি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে।
কলকাতা সব থেকে বেশি মানে ভালো ঠাকুর কোনটা হয়েছে?
আমি তো কালকে গিয়েছিলাম আমি অর্জুনপুর।
আচ্ছা।
অর্জুনপুর গেলাম, ওইখানে ভালো ঠাকুর, এখানে তো অনেক ভিড়।
এখানে কোনটা বেস্ট লেগেছে আপনার?
এখন তো এইটাই বেস্ট লেগেছে, সন্তোষ মিত্র স্কোয়ার।
আপনি আসছেন কোত্থেকে?
আমি ব্যারাকপুর থেকে।
সব থেকে বেস্ট ঠাকুর কোনটা লেগেছে?
সন্তোষ মিত্র স্কোয়ার অনেক ভালো আছে, অনেক ভালো, ভালো আছে।
অনেক ভালো, অনেক ভালো।
আর কালকের নেক্সট প্ল্যান কি আছে?
কালকে নেক্সট শ্রীভূমি।
শ্রীভূমি।
सब फेक है, सब झूठ है, कुछ बंद नहीं हो, और बढ़ेगा पूजा, और बढ़ेगा, ड्यूटी करें, हम लोग जानते हैं।
भीड़ बढ़ेगा, भीड़ बढ़ेगा। ड्यूटी करके।
हम संतोष मित्र स्क्वायर से।
সন্তোষ মিত্র
बहुत अच्छा बना है, बहुत अच्छा बना है।